আর্য স্যার, আমি সব বাধা অতিক্রম করে আপনার কাছে চলে এসেছি, আপনি আমাকে নিয়ে চলুন। হ্যাঁ প্রিয়বার সেভেন্টি বলছে অপর্ণা আর্যকে। এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণাকে তো গায়ে হলুদ দিচ্ছে, এদিকে আড়াল থেকে আর্য দেখছে আর খুব কষ্ট পাচ্ছে। এদিকে আর্যর কল্পনায় অপর্ণা চলে আসে। অপর্ণাকে দেখে আর্য তো অনেক খুশি হয়ে যায়, বলছে অপর্ণা তুমি বিয়ের মণ্ডপ ছেড়ে এখানে কি করছো, এখানে কেন এসেছো? তখন অপর্ণা আর্যর হাত ধরে যা দেখে আর্য অনেক খুশি হয়ে যায়। তখনই অপর্ণা আর্যর হাতটা ছেড়ে ওইখান থেকে চলে যায়। ওই মুহূর্তে আর্যর কল্পনাটা ভেঙে যায়, সে বুঝতে পারে তাকে সে কল্পনা করেছিল, তখনই খুব কষ্ট পেতে থাকে। এদিকে আড়াল থেকে দেখে ফেলে সন্তু। সন্তু তো আর্য স্যারকে দেখে অবাক হয়ে যায়, বলছে এখানে সন্তু স্যার একা একা এসেছে, যেটা দেখে সন্তু অনেক কষ্ট পায়। এদিকে সন্তু অপর্ণাকে বলতে যাবে যে আর্য স্যার আড়ালে দাঁড়িয়ে দেখছে আর খুব কষ্ট পাচ্ছে, কিন্তু তখনই এখানে হিন্দুল দেখতে পায় অপর্ণার সঙ্গে কেউ একজন কথা বলছে। তখন বলে আপনি কে আমার ওয়াইফের সঙ্গে কথা বলছেন? আপনার তো সেন্স থাকা উচিত যে গায়ে হলুদ হয়ে গিয়েছে, অন্যের স্ত্রীর সঙ্গে কথা বলছেন। তখন বলে আপনি ভুল করছেন, আমরা দুজন খুব ভালো বন্ধু। তখন অপর্ণা বলে হ্যাঁ ও আমার বন্ধু হয়। যা শুনে হিন্দুল বলে আমাদের বাড়িতে এসব চলে না, বুঝতে পেরেছেন, কোনো অপরিচিত ছেলের সঙ্গে কথা বলা নিষেধ। তখন অপর্ণা বলে আপনার কাছে নিষেধ হতে পারে, কিন্তু ও আমার বন্ধু হয়, ও এখানেই থাকবে এবং আমার সাথে কথা বলবে, আপনার কোনো সমস্যা আছে? যা শুনে হিন্দুল অনেক অবাক হয়ে যায়। তখন হিন্দুলের মা এসে অপর্ণাকে অনেক কথা শোনাতে থাকে। তখন অপর্ণার মাকে হিন্দুলের মা বলে আচ্ছা আপনি কেন কিছু বলছেন না যে ছেলেটা এখানে কথা বলছে? আর আমি তো শুনেছি এই ছেলেটার সঙ্গে অপর্ণার বিয়েও ঠিক হয়েছিল, তাহলেও কোন সাহসে এখানে কথা বলে? যা শুনে অপর্ণার মা বলতে থাকে শুনুন, আমরা মনে করিনি যে ওর সঙ্গে কথা বলা ঠিক হবে না। যা শুনে হিন্দুলের মা পুরোই চমকে যায়। তখন অপর্ণা বলে শুনুন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ওর সাথে অনেক আগে আমার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু এখন কোনো সম্পর্ক নেই। তবে আমি কথা দিচ্ছি আপনাদের যাতে কোনো সমস্যা না হয় আমি ওর সঙ্গে কথা বলবো না, তবে আপনারা ওকে এখান থেকে যেতে বলবেন না। তখন সন্তু বলে চুপ থাক অপর্ণা, আমার একটা কাজ আছে। ঠিক আছে আমি ভুল হয়েছে এখানে এসেছি, অপর্ণা আমার কাজ আছে, আমি পরে আসবো। এই কথা বলে সন্তু যখন চলে যাবে তখন অপর্ণা বলে দাঁড়াও সন্তুদা, তুমি কোথাও যাবে না। তখন সন্তু বলে না রে অপর্ণা, আমার কাজ আছে, আমি পরে আসবো। এটা বলে মন খারাপ করে সন্তু এখান থেকে চলে যাবে। তখনই অপর্ণার মা বলে সন্তু দাঁড়া, যাস নে, বুঝতেই তো পারছিস পরিস্থিতি কেমন। তখন বলে না মাসিমা আমি চলে যাচ্ছি, এর থেকে ভালো তো আমার সঙ্গে বিয়ে দিতে পারতে, আমি অন্ততপক্ষে অপর্ণার ভালোবাসার মানুষের কাছে পৌঁছে দিতে পারতাম। যা শুনে অপর্ণার মা অনেক অবাক হয়ে যায় আর খুব কষ্ট পেতে থাকে। তখন সন্তু বলে ওই যে মানুষটা ওইখানে দাঁড়িয়ে আছে, আড়াল থেকে সব দেখছে আর খুব কষ্ট পাচ্ছে, উনি চাইলে তোমার এই অনুষ্ঠান না সব লন্ডভন্ড করে দিতে পারতো, কিন্তু কিচ্ছু করেনি, ভদ্র মানুষ দাঁড়িয়ে আছে।
যা শুনে তো অপর্ণার মা পুরোই অবাক হয়ে যায়। এদিকে হিন্দুল এবং তার মা রাগান্বিত হয়ে বলছে, ঠিক আছে আমরা আসছি, বিয়ের দিন মেয়ে ছেলে একসঙ্গে থাকাও ঠিক নয়। এটা বলে হিন্দুলকে নিয়ে রাগান্বিত হয়ে হিন্দুলের মা এখান থেকে চলে যায়। এদিকে আর্য স্যারের কাছে এখানে চলে এসেছে সন্তু। সন্তু আর্য স্যারকে দেখে কান্নায় ভেঙে পড়ে, বলছে স্যার প্লিজ স্যার ক্ষমা করে দিবেন, আমাকে ক্ষমা করে দিবেন। এটা বলে হাত জোর করে ক্ষমা চাইতে থাকে, কিন্তু আর্য কিছুই বুঝতে পারে না। বলছে সন্তু কি হয়েছে, তুমি এমন করছো কেন, সব ঠিক আছে তো? তখন সন্তু কিছু না বলে কান্না করে ওইখান থেকে চলে যায়। এদিকে আর্য তো যা দেখে অবাক হয়ে যায়। আর্য কিছুই বুঝতে পারে না সন্তু তাকে কি বলতে এসেছিল, আর ভাবছে সব ঠিক আছে তো, অপর্ণা ঠিক আছে। আর্য সারাদিন ওইখানেই দাঁড়িয়ে আছে শুধু একটাবার অপর্ণাকে দেখার জন্য। বলছে অপর্ণা তোমার সাথে সারাদিন দেখা হলো না, একটাবার যদি দেখা করতে পারতাম। এটা বলে আর্য অনেক কষ্ট পেতে থাকে। এদিকে রীতি নীতি অনুযায়ী গায়ে হলুদ সম্পূর্ণ হয়ে গিয়েছে অপর্ণার। এখন বিয়ের সাজ সাজানো হবে অপর্ণাকে। সুন্দর করে সাজিয়েছে অপর্ণাকে, খুব সুন্দর লাগছে। আয়নার দিকে তাকিয়ে অপর্ণা আর্যকেই কল্পনা করছে, বলছে স্যার আপনি এসেছেন? তখন খুব খুশি হয়ে যায় অপর্ণা। পিছন দিক থেকে তাকাতে আর আর্যকে দেখতে পায় না। তার মনে হচ্ছে যে সে কল্পনায় দেখেছে আর্য স্যারকে, আর তখন কান্নায় ভেঙে পড়ে। ওই মুহূর্তে চলে আসে অপর্ণার মা, এসে দরজাটা বন্ধ করে দেয়। তখন অপর্ণা বলে, মা দেখো তো আমাকে কেমন লাগছে, তোমার মনের মতো করেই সেজেছি, আমাকে অনেক সুন্দর লাগছে না দেখো। তখন অপর্ণার মা কান্নায় ভেঙে পড়ে, কারণ সন্তু বলেছিল যে তার সাথে আমাকেই বিয়ে দিতে পারতে, তোমার মেয়েকে অন্তত ভালোবাসার মানুষের কাছে আমি পৌঁছে দিতে পারতাম। বারবার এই কথাটা কল্পনাও করছে আর কান্না করছে, আর বলে সন্তু রুম্পা ওরা আমার মেয়ের জন্য ভাবছে, আর আমি মা হয়ে ভাবছি না, আমি আর সহ্য করব না, আমি আমার মেয়ের কখনোই ক্ষতি হতে দিব না। তখন বলে, মা তোকে অনেক সুন্দর লাগছে, শোন তোর সঙ্গে আমার কথা রয়েছে, এবার তোর মা তোকে যা বলবে তুই করবি তো, বল করবি? তখন বলে, মা তুমি এই মুহূর্তে কি বলতে চাচ্ছ? তখন বলে, আমি যা বলছি তুই শোন, মন দিয়ে শোন। তখন কান্না করে বলতে থাকে, আমি বুঝতে পারছি অপর্ণা, ওই মানুষটা তোকে অনেক ভালোবাসে, ওই মানুষটা ছাড়া তোকে আর কেউ সুখে রাখতে পারবে না, যা তুই পালা অপু। যা শুনে তো পুরোই চমকে যায় অপর্ণা। বলছে, মা কি বলছো? তখন বলে, আমি ঠিক বলছি। যা শুনে অপর্ণা পুরোই হা হয়ে যায়। বলছে, মা অনেক দেরি হয়ে গেছে, এখন কিছুতেই সম্ভব নয়। তখন অপর্ণার মা বলে, হ্যাঁ দেরি হয়ে গেছে, তা না হলে আমার মেয়ের সর্বনাশ হতো, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মেয়ের সর্বনাশ কখনোই দেখতে পারবো না। আমি বলছি তোর মা তোকে অর্ডার করছে, যা তুই চলে যা, তুই আর্য স্যারের কাছে চলে যা। শোন তুই আর্য স্যারকে এক্ষুনি ফোন দে, বল কোথায় আছে, তুই সেখানে চলে যা মা, চলে যা। চুপ করে আছিস কেন অপু, চলে যা। ওই মানুষটা সারা দিন ওইখানে একা দাঁড়িয়ে আছে, শুধু তোকে একটাবার দেখবে বলে। কার কত অপেক্ষা রাখবি অপর্ণা, কত অপেক্ষা রাখবি, যা চলে যা।
যা শুনে অপর্ণা অবাক হয়ে যায়। এটা বলে অপর্ণাকে ধরে খুব জোরে কান্না করতে থাকে। এদিকে অপর্ণা তার মাকে জোরে কান্না করতে থাকে, বলছে, মা তাহলে বাবা, বাবাকে তুমি কিভাবে সামলাবে? যা শুনে অপর্ণার মা বলতে থাকে, তোকে এটা নিয়ে ভাবতে হবে না, আমার সিঁদুরের জোর আছে। তোর বাবা যেখানেই যাক আকাশে পাতালে, আমি সেখান থেকে নিয়ে আসবো তোর বাবাকে। তুই তোর ভালোবাসার কথা ভাব, তোর ভালোবাসা জয় কর অপর্ণা। যা শুনে অপর্ণা অনেক খুশি হয়ে যায়, মাকে জড়িয়ে ধরে আবারও কান্না করতে থাকে। তখন অপর্ণা আর্যকে ফোন দেয়। আর্যর ফোন পেয়ে, অপর্ণার ফোন পেয়ে আর্য তো পুরো পাগলের মতো হয়ে যায়, বলছে অপর্ণা ফোন দিয়েছে? তখনই সাথে সাথে ফোনটা ধরে বলছে, অপর্ণা কি হয়েছে বলো। তখন বলে, স্যার আপনি কোথায় আছেন? আপনাকে যেদিন আমি আমার ভালোবাসার কথা বলেছিলাম যে জায়গাতে, সে জায়গাতে চলে যান, আমি এক্ষুনি আসছি। আসছি স্যার। তখন বলে, অপর্ণা তুমি ঠিক আছো? তুমি এই মুহূর্তে আসবে? তখন বলে, আমি আর কোনো কথা বাড়াতে চাই না স্যার, যা বলছি আপনি তাই করবেন, আসছি আপনার কাছে। যা শুনে আর্য অবাক হয়ে যায়, তখন ফোনটা রেখে দেয়। আর্য ওই জায়গা মতোই চলে যায়। এদিকে অপর্ণা তার মায়ের কথা মতো এখান থেকে চলে যায়। এদিকে তার মা অনেক খুশি হতে থাকে। অন্যদিকে দেখা যায় সিংহরায় পরিবারের সবাই রেডি হয়ে গিয়েছে। অর্ক মানসি রেডি হয়ে নিচে চলে এসেছে। বলছে, কি ব্যাপার, আর্যদা কোথায়? আর্যদা বিয়েতে যাবে না? তখন অর্ক বলে, যাবে তো, কোথায় যে গিয়েছে? তখন মানসি বলে, তাহলে কি ওইখানে গিয়েছে? না না, তা তো মনে হয় না। তাহলে কোথায় গেল আর্যদা? আমি বুঝতে পারছি আর্যদার পক্ষে সকল কিছু মেনে নেওয়া এত সহজ হবে না, তার জন্য অনেক কঠিন হবে। যদি কোনো কিছু ভাবে ওই ডক্টরের সঙ্গে অপর্ণার বিয়েটা আটকানো যেত, এটা কল্পনা করতে থাকে। তখন অর্ক বলে, কি হয়েছে মানসি, কি কল্পনা করছো? তখন মানসি বলে, যাই আমি মাকে ডেকে নিয়ে আসি। এটা বলে মানসি তার শাশুড়ি মাকে ডাকতে যায়। এদিকে রাজলক্ষ্মী আলমারি খুলে গয়না দেখছে আর অপর্ণার কথা ভাবছে, খুব কষ্ট পাচ্ছে। তখন ওইখানে মানসি চলে আসে, বলছে, মাদার ইন ল। মানসির গলা শুনে তাড়াতাড়ি নেকলেসটা আলমারিতে ঢুকিয়ে রাখে। মানসি বলো। তখন বলে, মাদার ইন ল রেডি হননি, যাবেন না বিয়েতে? তখন খুব কষ্ট মনে বলে, ও মানসির বিয়ে, ও অপর্ণার বিয়ে, হ্যাঁ আজকে তো অপর্ণার বিয়ে। তখন বলে, হ্যাঁ যাবেন না? যা শুনে আর্যুর মা বলে, হ্যাঁ তুমি এগো, আমি আসছি। এটা বলে দাঁড়িয়ে অপর্ণার কথা কল্পনা করতে থাকে আর খুব কষ্ট পায়। অন্যদিকে অপর্ণা দৌড়ে আর্যর কাছে ছুটে আসছে, এসে বলে, স্যার আমি চলে এসেছি, আমি সব বাধা অতিক্রম করে সব দ্বিধাদ্বন্দ্ব পেরিয়ে আমি আপনার কাছে চলে এসেছি স্যার, চলুন আমাকে নিয়ে চলুন। যা শুনে আর্য অবাক হয়ে যায় আর আর্য তখন মুচকি হাসতে থাকে। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয় অবশেষে আর্য অপর্ণার বিয়েটা কি হচ্ছে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে, তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।